শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো আজকে সকালবেলা চা দিয়ে শুরু করলাম। দেখতে থাকো ব্লগটা, তোমাদের অবশ্যই ভালো লাগবে। সকালবেলা উঠে এই চাটা হচ্ছে একটা কাজের এনার্জি, এটা না খেলে যেন দিন মনে হয় না শুভ। তারপরে বিস্কুটগুলো ছিল, এই বিস্কুট দিয়ে চা খেতে কি ভালো লাগে। মেরি বিস্কুট আছে, কিন্তু মেরি বিস্কুট ভালো লাগে না, এই বিস্কুটগুলো যেন বেশি ভালো লাগে। তো বাবাকে বলেছিলাম, বাবা এই সন্দেশ বিস্কুট এনো। তা মেয়ে আবদার করেছে, আর বাবা না রেখে পারে? তো বাবার দোকানে অন্য একটা বিস্কুট ছিল, তারপরে এই সন্দেশ বিস্কুটটা কালকে সোনারপুরের দিকে গিয়েছিল, সেই নিয়ে এসছে। তো এই কৌটোতে ঢেলে রাখছি, ঢেলে রেখে এই চা দিয়ে খাচ্ছি। আর বাঘাকে না মেরি দিয়েছি কটা, তারপরে আবার ওই বিস্কুট দিয়েছি। ও এই বিস্কুট খেতে এত ভালোবাসে, যখন সকালবেলা খাবার মুড থাকে তখনই খায়।
এই পাখাটা লাগানো হবে ছোট ঘরে, তাই তো?
হ্যাঁ, ঠাকুর ঘরে একটা পাখা না হলে হয়? ঠাকুরদেরও তো গরম লাগছে।
এই ফ্যানটা না অনেক দিন ধরে দোকানে ছিল সারানোর জন্য, তো এই ফ্যানটা নিয়ে এসছে, তো ঠিক করেছে ছোটো ঘরে লাগাবে ফ্যানটা। তো ফ্যানটা ছোটো ঘরে লাগাবে, কারণ ছোটো ঘরে ফ্যান নেই।
ওই হাত ছড়া
এদিকে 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 এদিকে, মার দিকে।
এই তো এই তো এই তো। তোমরা নিশ্চয়ই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে আমার চ্যানেলে তোমাদেরকে জানাই আমার অনেক স্বাগত এবং ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো আজকে সকালবেলা এখন 10:30 বাজে, আর এখানে পাখার লাগানোর পালা চলছে। এই দেখো, এখন কাজ করে করে হল্লা হয়ে পড়েছিল, এখন বসে পড়লো তলায়, আর পারছে না। এই ছোট এতে উঠে, ঘরাঞ্চিতে উঠে এই পাখাটা লাগালো। হাওয়াটা কেমন আসছে একটু দেখি। এ বাবলা, এই দেখ, এ বাবা, এই দেখ, এখানে আয়।
এখানে এখানে এখানে, এই তো, ওই যে এখানে এখানে এখানে, ওই যে
এই দেখ পাখা লাগিয়েছে, দেখ দেখ দেখ, দেখ, এই পাখাটা বন্ধ করে দিই। এই দেখ, এই পাখা লাগিয়েছে, পাখা বসে থাকিস তুই চুপচাপ। হাওয়া আসছে ভালো, দেখি সরো, হাওয়াটা খাই।
ওঠ ওঠ ওঠ, এখানে
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই
ওঠ।
ছোটো ঘরে ফ্যানটা ফিট করেছে। আর এই দেখো আমি ঘরাঞ্চির উপরে দাঁড়িয়ে আছি, বেশি উঁচুতে দাঁড়াইনি, কিন্তু তাও মনে হচ্ছে না অনেকটা উঁচু। তারপরে নেমে গেলাম, এবার অন্য কাজগুলো তো সারতে হবে। আজকে ভেবেছি ঠাকুরের বাসনগুলো মাজবো, সেইটাই নিয়ে বসেছি। আর এই সময় বাবা এসছে, তা বাবাকে বলছি দেখো উপরে নতুন ফ্যান লাগিয়েছে। বাবা এই দেখো দেখছে, দেখো কীরকম আস্তে আস্তে এসে। আর এই যে নতুন একটা এনেছে, এই কী নামটা বলতে পারছি না, একটুখানি ভিম বার নিয়ে নিয়েছি লিকুইড, আর এই পাউডারটা দিয়ে, লিকুইড পাউডারটা দিয়ে এই পেতলের বাসনগুলো সমস্ত কিছু মাজলেই পরিষ্কার হয়। যদিও আর একটু সময় দিলে ভালো হতো, আর একটু কাদা মাটি এনেছিলাম, দিয়ে ভালো করে এই পেতলের জিনিসগুলো ঘষে নিচ্ছি। আমার মনে হয় জানো তো আর একটু ভালো করে পরিষ্কার করতে হতো, কিন্তু তাড়াহুড়ো করছি তো আরেকদিন নিয়ে বসতে হবে। মোটামুটি পরিষ্কার হয়েছে, কিন্তু তাও তো একটু অল্প অল্প কালো দাগ ছিল। তো যাকগে মোটামুটি পরিষ্কার করে নিই। আর এই ছোটো ছোটো যে থালাগুলো ঠাকুরের, সেইগুলো ভালো পরিষ্কার হয়েছে অন্যগুলোর থেকে। ঘন্টা, তারপরে এই যে প্রদীপ, এইসব নিয়ে বসেছি। তো এখনই বসলাম, এখনও এই ঘরটা মোছা হয়নি, মানে ছোটো ঘরটা। তো ঠাকুরের বাসনগুলো এখন না মাজলে না পরে আর হবেই না। আর এই ঘটিটা খুব ব্যবহার করা হয়, এই জল নিয়ে ঠাকুরকে স্নান করানো, এটাও ভালো পরিষ্কার করা হয়েছে। মোটামুটি যতটা সম্ভব পরিষ্কার করেছি। তো এই দেখো বাসনগুলো সমস্ত কিছু মেজে নিই, তাড়াতাড়ি করছি কারণ এই করতে করতে আরও বেলা হয়ে যাবে।
তো বন্ধুরা, ঠাকুরের বাসনগুলো সব মাজলাম, মেজে আর দুটো ঘর মুছেছি। চোখগুলো একটু ফোলা ফোলা লাগছে, আর শরীরটা খুব খারাপ সকাল থেকে। এমনি আজ খুব দেরি করে উঠেছি, আর খালি ঝিমনি ঝিমনি পাচ্ছে, ঘুম পাচ্ছে, মনে হচ্ছে না রাত্রেবেলা খাওয়ার কিছু প্রবলেম হচ্ছে। এমনি কালকে যে পনির করেছিলাম না, পনিরটা একটু রিচ হয়েছিল, আর রাত্রি করে খাওয়া হয় আমাদের। আর শরীরটা আজকে মানে খুব লেজি লেজি লাগছে। সকাল থেকে তো শুয়েছিলাম, সকালবেলা উঠতে পারিনি, মানে চোখ করে ছাড়াতে পারছি না। তো আমার কর্তা তো মাঝে বাড়ি থাকলে মানে যখন সকালবেলা মানে অনেক সকালবেলা বেরিয়ে গেছে কাজে, যদিও রবি প্রতিদিনই ওর কাজ, তা সকালবেলা আজকে বাড়িতে ছিল, তা সমস্ত ঘরদোর সব ঝাড় দিয়ে দিয়েছে, করে ঝাড় ফাড় দিয়ে দিয়ে অনেক কাজ করে, শুধু রান্নাটা বাদে এমনি সমস্ত কিছু কাজই করতে পারে। তো আজকে আমার শরীরটা খারাপ দেখে ঝাড় দিয়ে দিয়েছে। আর ঘরে থাকলে অনেক কিছু কাজ করে, ঝাড় ফাড় দিল, দিয়ে একটা গাছ এনেছিল, গন্ধরাজ ফুলের গাছ, এই গন্ধরাজ লেবুর গাছ, ফুল বলছি, সেই ফুলের লেবুর গাছটা ওইখানে পুঁতেছে। তারপরে এই সমস্ত পাখা টাকাগুলো লাগাচ্ছিল, ও পাখা টাকা সব ফিট করতে পারে, তো ওইসব করে তারপরে আবার কালেকশানে বেরিয়ে গেল। তো আজকে টিফিনও সেরকম করিনি, ভালো লাগছিল না, আর রিচ খাওয়া হয়েছে তো, তো হালকা একটু ছাতু ফাতু ভাবলাম খাবো। তো ও তো বেরিয়ে যাবে, আর আমাদের খাওয়া মানে দুপুরবেলা খেতে অনেক দেরি হয়ে যায়। তো মা বললো যে আমি রুটি আর সিমুইয়ের পায়েস করেছি, নিয়ে যা। তো সামান্য একটুখানির জন্য বাড়িতে গেলাম, ভাইপোর জ্বর হয়েছে, উপরেও গেলাম একটু দেখে এলাম। তো সেই ভিডিওটা আর করিনি, সবসময় ভিডিও আর করা যায় না। তা ওই ফোনটা চার্জ ছিল না, চার্জটা দিয়ে গেছিলাম। তো নিয়ে এলাম রুটি আর সিমুই নিয়ে এলাম, খেয়ে গেছে। আর আমি হচ্ছে আর ভাল লাগছে না সিমুই বা রুটি খেতে, শরীরটা এত খারাপ লাগছে। দুটো ঘর মুছেছি, আর দু একটা বাসন আছে, ওই হাঁড়িটা রেখে দিই। এমনি সমস্ত বাসন কাল রাত্রেবেলা মেজে রান্নাঘরটা সমস্ত গুছিয়ে পরিষ্কার করে শুতে যাই, প্রতিদিন যেটা আমার অভ্যেস থাকে। আর হাঁড়ি আর কড়াটা আছে, ওটা মাজবো, আর বারান্দাটা মুছবো, মুছে স্নান করে পুজো দিয়ে তারপরে রান্না আজকে সেরকম কিছু করবো না ভাবছি, দেখি কী করি। তো যা করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই। চলো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা, তোমাদের অবশ্যই ভালো লাগবে। চলো। আর এই দেখো মুড়ি খেয়েছি, মুড়ি খাচ্ছি, ভেজানো মুড়ি দিয়েছি, একটু চিনি দিয়েছি, একটু টক দই দিয়েছি, আর এর মধ্যে একটুখানি ইয়ে দিয়েছি, ছাতু দিয়েছি। এরকমভাবে খাই। এই কাজ করতে করতে মাঝে মাঝে চামচ দিয়ে খাচ্ছি। আমাদের গৃহিণীদের এইটাই হয় কি, কাজ তো মানে সময় পাই না, এই খাই, তারপরে স্নান ফান করে যদি খিদে পায় চা দিয়ে একটু মুড়ি দিয়ে খাবো, এটাই খাচ্ছি আর কি।
সমস্ত কাজকর্ম সেরে স্নান করা হয়ে গেছে, তারপরে পুজো দিয়ে চলে এলাম রান্নাঘরে। তো আজকে করব ডিমের তরকারি। তো ডিমের তরকারিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। ডিমের তরকারি বলতে ওই ডিম আর আলু দিয়ে কষা যে মাখা মাখা তরকারি। তো ডিমগুলো আর্ধেক করে সমস্ত কেটে নিয়েছি, কেটে নিয়ে তেলের মধ্যে দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিলাম। আমি যেরকম রান্না জানি না তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো। আমি অনেক রকম রান্না কিন্তু জানি, নিজে জাহির করে বলছি না, কিন্তু আগে তো কত রকম রান্না আমি করতাম, তো এখন এত ব্যয়বহুল হয়ে গেছে, এই উপকরণগুলো তো সমস্ত কিছু কিনতে হবে, কিনে তো আবার সমস্ত জোগাড় করতে হবে, নতুন নতুন আইটেম তো অবশ্যই করব, এবং নতুন নতুন আইটেম যদি করি তোমাদের সঙ্গে তো শেয়ার করবই। এই দেখো পেঁয়াজ আদা রসুন কালকে যে পেস্টটা করে রেখেছিলাম না ভেজে, সেই পেস্টটা দিয়ে দিলাম। এই পেস্টটা করে রাখলে বেশ সুবিধেই হয়। তারপরে এই আলুগুলো সমস্ত কিছু ভেজে নিয়েছিলাম, সেইগুলো দিয়ে দিলাম আর কষিয়ে নিচ্ছি ভালো করে। আলুগুলো দেখো ডুমো ডুমো করে কেটেছি। তো গরম মশলা তো আগে ফোড়ন দিয়েছিলাম, তারপরে পেঁয়াজ আদা রসুন দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা দিয়েছি, ভালো করে কষিয়ে নেব। কষিয়ে কষিয়ে জিনিসটা আরও গাঢ় করব। তারপরে যেমন জিরে গুঁড়ো, হলুদ, গুঁড়ো লঙ্কা, ও আজকে একটুখানি গরম মশলা বেটে দিয়েছি যাতে খেতে ভালো হবে।
অল্প
একটু কাশ্মীরি লঙ্কা দিয়েছি যাতে রঙটা ভালো হয়, এই যেন রঙটা দেখো খুব ভালো এসেছে।
এখন 3:30 বাজতে চললো, এখনও খাইনি। তা প্রতিদিন তো এতে করে থালায় খাচ্ছি, তোমার জুতোটা পরে গেছো? প্রতিদিন তো থালায় খাচ্ছি, তা আজকে মনে হলো যে একটু কলা গাছ পাতায় খাওয়া যায়। আর কলা গাছ যে পাতাগুলো পুরো বন হয়ে গেছে, মানে এত বেশি হয়ে গেছে। পাতাগুলো বেশি কেটে নাও বুঝলে, পুরো জঙ্গল হয়ে গেছে,
পাতা কত কাটবো?
ভর্তি হয়ে গেছে। মানে বৃষ্টি হলে জল মনে হয় ঘরের মধ্যে চলে আসবে কলা পাতা ডিঙিয়ে নিয়ে, এত কলা গাছের পাতা ঘন হয়ে গেছে। ভালো লাগছে দেখো, সবুজ পুরো হয়ে আছে চারিদিকে, সবুজ আর সবুজ, যেদিকে যাই না কেন সবুজ। গাছ, বাড়ির রঙও সবুজ, কলা পাতা সবুজ, পুরো বাড়ির সঙ্গে পুরো কলা গাছের পাতা মিশে গেছে। কেটে রাখো, বাড়িতে নয় দিয়ে আসবো এখন, ভাই তো খেতে ভালোবাসে কলা গাছের পাতা খেতে। বসো, মানে খাওয়া হোক দিচ্ছি বাবা, খিদে পেয়েছে। আর এই রোদ্দুরের তাপ, এইখানে এসে এইখানটা ঠান্ডা, বাড়ির এখানটা ঠান্ডা, পুরো জল টল সকালবেলা ঢেলেছে দুবার, আবার কাছ থেকে এসে আবার ঢাললো। আমি তো পুরো ভিজিয়ে দিয়েছি যখন ঘর দোর মুছছিলাম, তাই ঠান্ডা থাকে এখানটা। আর এইখানটা এসে সব শুকছে কুকুরেরা।
লাউ পাতা ছিল, সেগুলো ঝিরঝিরি করে কেটে বড়ি দিয়ে শুধু নুন হলুদ দিয়ে ভাজা ভাজা মানে সেদ্ধ করে একটু ভাজা ভাজা মতো করেছি, মানে খুব তেল দিইনি। আর তাছাড়া আছে ডিমের তরকারি। আর কাল রাত্রেবেলা এটা করেছিলাম পনিরের, পনিরের তরকারি রয়েছে, আবার পটলের তরকারিও আছে কালকেকার, পটলের ঝাল। আর এইটা তো করতেই হবে, এটা তো আবার
অনেক রকম তরকারি থাকে, কিন্তু ওই অনেক কিছু করতে ভাল লাগে, দেখতেও ভাল লাগে, কিন্তু খেতে হয় তো পারি না, অল্প করেই খাই, সেজন্য না তরকারিগুলো থেকে যায়। আরও কিছুটা কাজ আছে, এই যেন এইটাই কন্টেনারে, এটা হচ্ছে বাঘার জন্য যে মাংসটা হবে সেইটা ওই রেখে দিলাম।
তো
আর এর থেকেই কটা পিস টুকরো টুকরো করে কেটে নিলাম, এগুলো সব মশলা মাখিয়ে রাখবো, রাত্রেবেলা এর গতি করব। তা ওই জন্য এইগুলো হচ্ছে লেবুর রস আরও অনেক কিছু মিশিয়েছি।
যদি ভালো লাগে তো করবো, নাহলে করবো না। এর মধ্যে মশলা দিতে হবে, এই একটু রসুন, তারপরে হচ্ছে পেঁয়াজ, একটু আদার রস এই দেওয়া হয়েছে, একটু লেবুর রস দিতে হবে। আর এই যে মশলাটা করেছিলাম, বেটে রেখেছিলাম, দেখেছিলাম না, পেঁয়াজ আদা রসুন ভেজে এই যে মশলাটা, এই মশলা একটুখানি এর মধ্যে দেবো, খেতে ভালো হবে। এই যে লেবুর রস, লেবুর রস দিয়ে দিলাম। এটা মাখিয়ে রাখবো, রাত্রেবেলা একটু কিছু পকোড়া করবো, কিছু তেমন করা হলো না রবিবার আজকে। এই যে একটু গোলমরিচ আর নুন দেবো।
বিকালবেলার দিকে মা এসছে, তো একটা দুজনে মিলে একটা সিনেমা দেখছিলাম বাংলা। তারপরে দুধ চা করলাম, সব থেকে যেটা ভালোবাসি এই দুধ চা খেতে মা খুব ভালোবাসে, ওই জন্য দুজনের মতো করে নিলাম। আর দুধটাও ছিল অল্প, ইচ্ছে করে আমার কর্তার জন্য করিনি, ও দুধ চা খেতে এমনিও ভালোবাসে না। তা আমি ভাবলাম যে দুধ চা আমরা খাই, ও আসলে বরঞ্চ র চা করে দেবো। তা ও বললো না থাক, বাপিদার দোকান থেকে চা এই মাত্র খেয়ে এসছে। আর এই দেখো চা খাচ্ছি, আর সঙ্গে সঙ্গে একটু মুড়ি মেখেছিলাম, সেই মুড়ি মাখা খাচ্ছি। এই দুধ চাটা খেতে এত ভালো লাগে না, আর যদি সঙ্গে থাকে আমার মা, তা আর দেখতে হবে না।
এখন বাজে হচ্ছে 11টা বাজে চললো ঘড়ির কাঁটা। তো বলেছিলাম না মাংসগুলো হচ্ছে মশলা মাখিয়ে রেখে দিচ্ছি, এই মাংসগুলো গরম গরম ভাজছি, এতক্ষণ ভাজলাম কিন্তু ভাজিনি, তো এই জন্য বসিয়ে দিয়েছি। আর এই বাঘার কেন কেউ নেই, ওর দিন দুই দুঃখীর মতো শুয়ে আছে।
কেউ নেই বাবলা তোমার? ভাত দিয়ে দিয়েছি ওকে, তাড়াতাড়ি ভাতটা দিয়েছি খেতে, খিদে পেয়েছিল, বিকেল থেকে কিচ্ছু খাইনি তো, খিদে পেয়েছে, ওই জন্য একটু খেতে দিয়েছি। আর এদিকটা শুয়ে আছে গরমে আর কি করবে। আর এ পাখার হাওয়াটা এদিকে ঘুরিয়ে দিয়েছি, বারবার না ঠাকুর ঘরের দিকে চলে যাচ্ছে, আর পাখা হাওয়া উল্টো দিকে বসে আছে, ওই জন্য এইদিকে ঘুরিয়ে দিয়েছি। আর
এই দেখো ভেজে নিচ্ছি চিকেন পকোড়া, বেশ ভালোই হয়েছিল খেতে। তো প্রথমের দিকে ভেবেছিলাম একটু চিলি চিকেন করব, তারপরে ভাবলাম না, যা গরম পড়েছে এই চিকেন পকোড়াটাই খাওয়া হোক। আর মানে এতগুলো হয়ে গেছে পিস, তো সেদিনকে তো খেয়েছিলাম, তার পরের দিনও আবার ছিল, সেটাও আবার গরম করে খেয়েছি।
ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো। টাটা বন্ধুরা, শুভরাত্রি।